তোদের ঠাকুর যে স্বয়ং ঈশ্বর, আর কোনো প্রমাণ আছে? যত যত অবতার বা ঈশ্বর পুরুষের কথা শুনেছি, সবারই নানা অলৌকিক ক্ষমতার কথা আমরা জানি। ভগবান রামচন্দ্র সমুদ্রের ওপর পাথর দিয়ে সেতু বানিয়েছেন, আকাশপথে উঠে রাবণের সাথে যুদ্ধ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এত বিশাল গোবর্ধন পর্বত আঙ্গুলের ওপর উঠিয়ে ভক্তদের রক্ষা করেছেন। শিশুকালে ভয়ঙ্কর বিশাল কালনাগিনীকে যমুনার জলের ভিতর কাবু করেছেন। কংসের মতো মহাশক্তিশালী রাক্ষসকে বধ করেছেন। অর্জুনকে বিশ্বরূপ দর্শন দিয়েছেন। কত কি! ভগবান যিশু অলৌকিকভাবে কত কুষ্ঠরোগীকে সুস্থ করেছেন। ক্রুশবিদ্ধ হবার পরও তিনি বেঁচে উঠেছিলেন। এমন প্রত্যেক ঈশ্বর পুরুষই তাদের জীবনকালে নানা অলৌকিক ক্ষমতা প্রদর্শন করে সাধারণ মানুষের কাছে বিস্ময় ও শ্রদ্ধার পাত্র হয়ে উঠেছেন। তোমাদের ঠাকুর তো ভাই এমন কিছুই করেননি যে আমাদের মতো সাধারণ মানুষ তাকে ঈশ্বর বা ঠাকুর বলে মেনে নেব।
কথায় কথায় ঠাকুরের প্রসঙ্গ আসতেই আমার বুদ্ধিমান সহকর্মীটি চোখে কৌতুক মিশ্রিত কৌতূহল নিয়ে আমায় জিজ্ঞেস করল। আমি প্রত্যুত্তরে বললাম, কে বলল দিদি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো অলৌকিক ক্ষমতা প্রদর্শন করেননি? তুমি পূর্বপূর্ব গুরুদের যে সকল অলৌকিক ক্ষমতার কথা জানো, তার চেয়েও অনেক বেশি বিস্ময়কর ঘটনা তিনি সারা জীবন ঘটিয়েছেন। এখন তিনি পার্থিব দেহে নেই, তারপরেও সেই অলৌকিক ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। সহকর্মী অবাক হয়ে জানতে চাইল,
কেমন অলৌকিক ঘটনা শুনি একটু। আমি তো আজ অবধি তোদের ঠাকুরের কোনো অলৌকিক ঘটনা শুনিনি কোথাও।
দিদি, একটু ভেবে দেখ, বাংলাদেশের এক অজপাড়াগায় বেড়ে ওঠা নিপাট সাদাসিধা সাংসারিক এক ব্রাহ্মণ মানুষ, যিনি সারা জীবনে একটিও বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করেননি, যিনি বিশাল বিশাল জনসভায় ধর্মীয় বক্তৃতা দেননি, কোনো তাত্ত্বিক আলোচনা তর্ক করে নিজের পাণ্ডিত্য প্রমাণ করতে যাননি, নিজেকে ঈশ্বর বা ঠাকুর প্রমাণের জন্য কোনো গেরুয়া লাল বা রঙিন বেশভূষা ধারণ করেননি, মানুষকে মোহিত করার জন্য কোনো অদ্ভুত মিরাকেল স্বজনে ঘটাননি, হাত তুলে কাউকে আশীর্বাদ পর্যন্ত কোনোদিন করেননি, স্ত্রী সন্তান পরিবার নিয়ে পুরো দস্তুর সাংসারিক জীবনযাপন করেছেন যিনি, তিনিই আজকে বিশ্বব্যাপী কয়েক কোটি মানুষের জীবনের অধীশ্বর, সকলের ঠাকুর। এই অদ্ভুত ব্যাপারটা কি তোমার কাছে অলৌকিক বোধ হয় না? মানুষকে সহজে আকৃষ্ট করার জন্য যেখানে তথাকথিত বিভিন্ন ধর্মগুরুগণ শিষ্যদের উদ্দেশ্যে স্বভাবতই বলে থাকেন যে আমার জন্য কিছু করতে হবে না, শুধু সংসারের মাঝে থেকে আমায় মাঝে মাঝে স্মরণ করবে, দুটো ফুল তুলসীপাতা পেলেই আমি খুশি, সেখানে শ্রী শ্রী ঠাকুর দীক্ষান্তে প্রতিদিন ইষ্টভৃতি নিবেদন বাধ্যতামূলক করে দিলেন।
অর্থ হল সংসারবদ্ধ মানুষের সবথেকে প্রিয় বস্তু। বিনা স্বার্থে একটি টাকাও কাউকে দিতে একশো বার চিন্তা করে থাকে। অথচ সেই সংসারাবদ্ধ অর্থপ্রিয় মানুষজনকে শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজের কষ্টার্জিত আয় থেকে কিছু পরিমাণ অর্থ প্রত্যেক দিন প্রত্যুষে অপ্রত্যাশিতভাবে বিনা স্বার্থে ভক্তিভরে নিজের ইষ্টদেবতার ভরণ পোষণের জন্য নিবেদন করার জন্য। শুধু কি তাই, ত্রিশ দিনের দিন অন্নজল গ্রহণের পূর্বে সেই ইষ্টভৃতির অর্ঘ্য নিজে গিয়ে যথাস্থানে জমা করতে হবে। আবার সেই অর্ঘ্য ইষ্টসকাশে গিয়ে পৌঁছল কিনা তা নিশ্চিত করার জন্য নিজ দায়িত্বে অর্ঘ্যপ্রশস্তি সংগ্রহ করতে হবে। যেদিন ইষ্টভৃতি প্রেরণ করব সেদিন আবার দুজনকে ভ্রাতৃভোজ্য দিতে হবে। অথচ এই সব কিছু করতে হবে কোনোরকম প্রত্যাশা না রেখে। আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা কয়েক কোটি সৎসঙ্গের নিয়মিত এই আশ্চর্য বিধি ইষ্টভৃতি পালন করে চলেছে, বিনিময়ে কোনো কিছু পাওয়ার আশা না করেই। ইষ্টভৃতি প্রেরণ করে তারা আবার কি বিস্ময়কর আত্মতৃপ্তিতে ভুগে থাকে। কোনো ধরনের অলৌকিক ক্ষমতা না থাকলে কি এত এত মানুষকে ইষ্টভৃতি পরায়ণ করে তোলা সম্ভব ভাই? শুধু কি ইষ্টভৃতি করেই শেষ? প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতা জল খেতে হবে। লক্ষ কোটি মানুষ তা পালন করে চলেছে প্রত্যহ। বাঙালি অথচ মাছ ভাত খাবে না, এমনটা হয় নাকি? মাছ না খেলে বাঙালির জাত বজায় থাকে না বলেই অনেকের ধারণা। অথচ সেই বাঙালি জাতির মাঝেই প্রথম তিনি স্পষ্ট ভাষায় দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। আর তার এই কথায় আজকে শুধু বাঙালি নয়, সারা দেশে তথা বিদেশে নানা জাতির নানা বর্ণের লক্ষ লক্ষ মানুষ মাছ মাংস ছেড়ে আজ আজন্ম নিরামিষী হয়ে গেছে। কত কত ধূমপায়ী চিরতরে ধূমপানের কু অভ্যাস ছেড়ে দিয়েছে, মদ্যপায় মদ্যপানের মৃত্যুপথ থেকে ফিরে এসেছে, তার কোনো লেখাজোখা নেই। একজন সাধারণ গ্রাম্য ব্রাহ্মণের কথায় এত এত মানুষের স্বভাবে জীবনযাত্রায় এই অকল্পনীয় পরিবর্তন কি তোমার কাছে অলৌকিক মনে হয় না? যার দেহরক্ষার মাত্র পঞ্চাশ বছরের মধ্যে Bharat, Bangladesh, Nepal, Burma, German, America, Dubai, Kuwait ইত্যাদি নানা দেশে তার হাজার হাজার কেন্দ্র মন্দির গড়ে উঠেছে, অথচ এক টাকাও সরকারি সাহায্য ছাড়া, কোনো রকম বিদেশি ফান্ড ছাড়া, সেই ঠাকুরকে তোমার অলৌকিক মনে হয় না? একটাও কলেজের বা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেই, সারা জীবনে একটা বইও পুরোপুরি পড়েননি, অথচ বিশ্বের এমন কোনো বিষয় নেই, মানুষের জীবনের এমন কোনো দিক নেই যে বিষয়ে তিনি সুস্পষ্ট বিজ্ঞানভিত্তিক দিকনির্দেশ ও সমাধান দিয়ে যাননি। বিজ্ঞান, সাহিত্য, শিল্প, অর্থনীতি, শিক্ষানীতি, গার্হস্থ্য জীবন, বিবাহনীতি, সুপ্রজনন, চিকিৎসা ইত্যাদি প্রত্যেকটি বিষয় তিনি এমন বিস্তৃত এবং সূক্ষ্মভাবে বলে গেছেন, এত উচ্চমানের বাণী সাহিত্য দিয়েছেন যা একজন মানুষের পক্ষে অসম্ভব।
ইংরেজিতে কোনোদিন কথা বলেননি, অথচ ইংরেজিতে অজস্র বাণী দিয়েছেন যেগুলির সাহিত্যিক মান পৃথিবীর বড় বড় পণ্ডিতদের অবাক করে দেয়। এই ব্যাপারগুলি কি অলৌকিক নয়? শ্রী শ্রী ঠাকুর আজকে পার্থিব দেহে অবর্তমান, তা সত্ত্বেও সারা পৃথিবীতে প্রতিদিন শত শত হাজার হাজার লোক তার চরণতলে আশ্রয় নিচ্ছে। দেবঘরে তার নশ্বর দেহে নেই, তবুও প্রতিদিন হাজার হাজার মানুষ দেবঘর ছুটে যায় তাকে অনুভব করার জন্য, তার ভালোবাসার টানে। এটাই তো অলৌকিক। সারা পৃথিবীতে নেশার কবল থেকে যুব সম্প্রদায়কে রক্ষা করার জন্য কত কত আইন প্রণয়ন করা হচ্ছে, শাস্তির বিধান হচ্ছে, প্রচার সচেতনতা করা হচ্ছে, নীতি নির্ধারক ও সরকারের রাতের ঘুম হারাম হচ্ছে, কিন্তু সব বিফল। দিন দিন যুব সম্প্রদায়ের মধ্যে নেশার মৃত্যু ছায়া বিস্তৃত হচ্ছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গে ঠিক উল্টো। কোনো আইন নেই, বাধ্যবাধকতা নেই, সচেতনতামূলক প্রচার নেই, নেশা বিরোধী সাইনবোর্ডও নেই, অথচ লক্ষ লক্ষ যুবক যুবতী সৎসঙ্গে এসে ঠাকুরের সাথে যুক্ত হচ্ছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, নানা পেশায় নানা প্রতিষ্ঠানে যুক্ত আছে, সকলের সাথে স্বাভাবিক মেলামেশা আনন্দ করছে, কিন্তু মদ বিড়ি সিগারেট স্পর্শ করছে না। এটাই তো আমার কাছে অলৌকিক ব্যাপার। এত এত লোক শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত, যারাই অন্তত ইষ্টভৃতিটুকু নিয়মিত করে, একটু হলেও নামধ্যান করে, তাদের প্রত্যেককে ধরে ধরে জিজ্ঞেস করো, আপনি ঠাকুরকে ধরে কি পেয়েছেন, কেমন আছেন দীক্ষা নিয়ে? সেই প্রত্যেকটা লোক তাদের জীবনে ঠাকুরের দয়ার প্রত্যক্ষ অনুভূতির কথা শোনাবে। ঠাকুর যে সেই প্রত্যেকটা মানুষের জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তা তুমি তাদের মুখ থেকেই জানতে পারবে ভাই। আরও অলৌকিকতা তোমার জানার প্রয়োজন। শিশুরা যে বয়সে শিশু সুলভ চপলতা ও খেলাধুলায় ব্যস্ত থাকার কথা, সেই বয়সে লক্ষ লক্ষ শিশু প্রতিদিন সকাল বিকাল প্রার্থনা করছে, মা বাবাকে প্রণাম করছে, সৎসঙ্গে এসে ঈশ্বরের গুণকীর্তন করছে, সদাচারে অভ্যস্ত হচ্ছে। যে যুব সম্প্রদায় তাদের বয়সজনিত তামসিক আনন্দ উল্লাসে ব্যস্ত থাকার কথা, যে যুব সম্প্রদায় সাধারণত ধর্মকর্ম থেকে দূরেই থাকতে অভ্যস্ত ছিল, সেই লক্ষ লক্ষ যুবক যুবতী আজকে সৎসঙ্গের অগ্রভাগে থেকে বাঁচা বাড়ার কথা প্রচার করছে, সাত্ত্বিক জীবনযাপন করছে, কীর্তনে মাতোয়ারা হচ্ছে। সমাজের এই ব্যাপক পরিবর্তন অলৌকিক নয় কি? জয়গুরু। আমি ডাক্তার রাজেশ চৌধুরী, আগরতলা, ত্রিপুরা।